Hello guys, S Khan টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। তো আজকের আমাদের পরিবেশ পঞ্চম শ্রেণী তিন নম্বর অধ্যায় পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি। তো এটি বাষট্টি page থেকে তিরাশি page পর্যন্ত রয়েছে। তো আমি এর আগের ভিডিওতে আটষট্টি page থেকে আর ছিয়াত্তর page পর্যন্ত একটা ভিডিও দিয়েছিলাম। আজকের সাতাত্তর page থেকে আর তিরাশি page পর্যন্ত একটা ভিডিও দেবো এবং এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আটষট্টি page থেকে ছিয়াত্তর পেজে যে ভিডিওটি করেছিলাম তার লিঙ্ক দিয়ে দেবো। তো এক নম্বর প্রশ্ন, মালদা কোন বঙ্গে অবস্থিত? উত্তর হবে উত্তরবঙ্গে অবস্থিত। দু নম্বর, মালদার পূর্ব দিকে গড় উচ্চতা কত? উত্তর হবে চল্লিশ থেকে পঞ্চাশ মিটার। তিন, মালদা কিসের জন্য বিখ্যাত? উত্তর হবে ফজলি আমের জন্য বিখ্যাত। চার, পশ্চিমবঙ্গের চা চাষের সবচেয়ে উপযুক্ত জেলা হলো দার্জিলিং। পাঁচ, টেরাকোটা শিল্প বিখ্যাত কোন জেলায়? উত্তর হবে বাঁকুড়া জেলায়। ছয়, বর্ধমান জেলার সদর বর্ধমান কোন জেলার সদর দপ্তর? এটি হবে পূর্ব বর্ধমান। সাতের দাগে বোটানিক্যাল গার্ডেন কোথায় আছে? এটি হবে হাওড়ায়। আট, মুর্শিদাবাদের সদর দপ্তর কোথায়? হবে বহরমপুর। পরের প্রশ্ন নয়ের দাগে ইস্কনের মন্দির আছে কোথায়? উত্তর হবে নবদ্বীপে। পরের প্রশ্ন, ঘুম রেল স্টেশন রেলওয়ে স্টেশন কোথায় রয়েছে? এটি হবে দার্জিলিং জেলায় অবস্থিত। আচ্ছা, উত্তর চব্বিশ পরগনার সদর দপ্তর কোথায়? হবে বারাসাত। বারো, হুগলি জেলার সদর দপ্তর চুঁচুড়া। তেরো, চপলেশ্বর মন্দির কোথায় অবস্থিত? হবে মেদিনীপুর। চোদ্দো, পশ্চিমবঙ্গের রাজধানী কোথায়? হবে কলকাতা। পনেরো, কমলালেবুর জন্য বিখ্যাত দার্জিলিং। ষোলোর দাগে রেল ইঞ্জিন তৈরির কারখানা রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে কোথায়? উত্তর হবে চিত্তরঞ্জনে। সতেরো, চিংড়িখালি দুর্গ কোথায় অবস্থিত? চিংড়িখালি দুর্গ অবস্থিত কোন জেলায়? উত্তর হবে উত্তর চব্বিশ পরগনা। আঠেরো, আইটিআই শিল্পকেন্দ্র আছে কোথায়? উত্তর হবে খড়গপুর। উনিশ, হলদিয়া কী জন্য বিখ্যাত? হলদিয়া পেট্রোকেমিক্যাল শিল্পের জন্য বিখ্যাত। একুশ, গেটওয়ে অফ সুন্দরবন কাকে বলে? উত্তর হবে ক্যানিংকে। কুড়ি, একুশ, তাঁতের শাড়ি তৈরির জন্য বিখ্যাত একটি শহরের নাম লেখো। উত্তর হবে শান্তিপুর। বাইশ, শাঁখের কাজের জন্য বিখ্যাত একটি শহরের নাম হবে দীঘা। তো গাইস, ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ও thank you guys.